হ্যালো বন্ধুরা, আমি আখি, আমার চ্যানেল আকিস প্যাশনে তোমাদের স্বাগত। আচ্ছা, তোমাদের বলো তো কাদের কাদের এক একটা দিন মনে হয় শুয়েই থাকি, একটু এলোমেলো কাটাই, ইচ্ছা করে না টাইম টু টাইম কাজ করতে, মনে হয় যেন এই মোবাইল ঘাঁটি, টিভি দেখি, আর কিচ্ছু ভালো লাগে না, গাটা ম্যাচ ম্যাচ করে। আজকে কিন্তু আমার সত্যি কিচ্ছু করতে ইচ্ছা করছে না। আমি তাই জন্য ভাবলাম একটা ব্লগও করব না, এডিট করব না, তোমাদেরকে দেখাবো না, কারণ আমার আজকে কিচ্ছু করতে ইচ্ছা করছে না। তারপরে যথারীতি থইয়ার মুখটা এত দুঃখী, ভাবলাম ওর জন্য কিছু তো একটা করে দিই, বেচারা যা হোক একটা কিছু বলছে আমাকে, শুধু ভাতে ভাত করে দাও তাই খাবো। তারপরে আমি ভাতে ভাতই করতে এসেছিলাম জানো তো, আর এলিনার ডালটা তো আমি করেই রেখেছি, রেখেই আমি আবার শুয়ে পড়েছি বুঝেছো, ঘরের কোনো কাজ করিনি। তারপরে ফ্রিজটা খুলেই দেখি ইলিশ মাছ রয়েছে। আমি ভাবলাম না, ওকে আরেকটুখানি আনন্দ না বলে আর কি আনন্দ দিয়ে দিই। তারপরে তিনটে ইলিশ মাছ বার করেছিলাম, কারণ আমি খাবো না, আমার ইচ্ছা ছিল না, আমার ইচ্ছা ছিল আজকে ম্যাগি খাওয়ার। আর ইলিশ মাছের তেলগুলো আলাদা বার করে নিয়েছিলাম যদি তিতো হয়। তারপরে থইয়া এসে যথারীতি দেখেছে যে আমি ভাজছি, খুব আনন্দ পেয়েছে। আমি গিয়ে কিন্তু আবার শুয়ে পড়েছিলাম জানো তো। থইয়া দেখি একদম মানে অল্প একটু ভাত নিয়ে সাজিয়ে গুছিয়ে আমাকে ডেকে বলছে, আসো না আসো না, আজকে এই এই ব্লগটাই দিয়ে দেবে, আসো না আমি তোমার জন্য করে করে রেখেছি। আমি ভেবেছিলাম এটা কালকে দেবো, যেটা ইলিশ মাছ ভাজছিলাম। তারপরে দেখি ও এত সুন্দর করে আমার জন্য সাজিয়েছে প্লেটটা, আমি ভাবলাম না দেখাই। তা আমি তখন বললাম তিনটে মাছের মধ্যে তো একটা মাছ ভেবেছিলাম আমিই খাবো। বলে না না, আমি তোমাকে সাজানোর জন্য এটা একটু কায়দা করে রেখেছি। আমি বলছি আমার দর্শকরা জানে আমি সাজিয়ে গুছিয়ে খাবার তো কোনো দিনই খাই না, যাই হোক যেদিনকে সব থেকে লেজি ডে আমার সেদিনকেই সাজানো গুছানো একটা তুমি প্লেট করেছো, thank you so much, তুমি এইটুখানি করেছো। যাই হোক, আমার যথারীতি ইলিশ মাছ, বাঙালি তো ইলিশ মাছের তেল দেখে আমার তখনই লোভ লেগে গেছে, ওই ওই সাজিয়ে গুছিয়ে যদি সত্যি আমাকে কেউ খেতে দিত, দেয় থইয়া মাঝের মধ্যে, কিন্তু বেচারা পারে না ভালো করে। যাই হোক, ইলিশ মাছের তেল আর ইলিশ মাছ দিয়ে কিন্তু আমাদের খাওয়াটা ফাটাফাটি হলো। আর চলো টাটা, নেক্সট ব্লগ মানে কালকে আবার আসছি।